আসসালামু আলাইকুম। গ্রামীণ ব্যাংকের আগামীকাল অনুষ্ঠিত কেন্দ্রীয় ব্যবস্থাপক পদের পরীক্ষার প্রশ্ন সলভ। চল্লিশটা প্রশ্ন থাকে, সময় থাকে ষাট মিনিট। চলেন শুরু করা যাক প্রশ্ন। প্রথম প্রশ্নটি হচ্ছে, স্বাধীনতা কে বাঁচিতে চায়? এটি রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়ের কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এটি পদ্মিনী উপাখ্যান। বৈষম্য বিরোধী শব্দটি যে সমাসে নিষ্পন্ন হয়? তৎপুরুষ সমাস। বৈষম্য বিরোধী হচ্ছে তৎপুরুষ সমাস। দশ নম্বর প্রশ্নে হু, which, what এটা কি? এটা হচ্ছে relative pronoun. Who, which, what হচ্ছে রিলেটিভ প্রোনাউন। এখানকার মধ্যে কোন বানানটি শুদ্ধ? দ্বন্দ্ব, এই বানানটি শুদ্ধ। দ্বন্দ্ব বানানের নিচে দয় বয় দুটারই আছে। অপমান শব্দের অপ উপসর্গ কোন অর্থে ব্যবহৃত হয়? বিপরীত অর্থে। দরিদ্র দারিদ্র্যহীন বিশ্বের অভিমুখে আত্মজীবনীমূলক গ্রন্থটি কার? ডক্টর মোহাম্মদ ইউনূসের দারিদ্র্যহীন বিশ্বের অভিমুখে। The first English dictionary was completed by Samuel Johnson. Which sentence is correct? This is a unique case. এই সেন্টেন্সটি শুদ্ধ। বউ কথা কও, বউ কথা কও, কও কথা অভিমানী, সেদে সেদে কেঁদে কেঁদে যাবে তত যামিনী। কাজী নজরুল ইসলামের কোন কবিতা থেকে নেওয়া হয়েছে এটা? এটা হলো মহুয়ার গান কবিতা থেকে নেওয়া হয়েছে। The synonym of Francis, Francis এর সিনোনিম কি? Privilege. A seventeen year old is not dash to vote in an election. Old enough. বৃত্তের পরিধি যে কোনো দুইটি বিন্দু সংযোগকারী রেখাকে কি বলা হয়? জ্যা বলা হয়। বৃত্তের যে পরিধি যে কোনো দুইটি বিন্দু সংযোগকারী রেখাকে জ্যা বলা হয়। একটি ত্রিভুজের ভূমি ও উচ্চতা যথাক্রমে থ্রি এবং হচ্ছে টু সেন্টিমিটার। ত্রিভুজের ক্ষেত্রফল কত? ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে এখানে তিন সেন্টিমিটার। নয় নম্বর আসি, এটা হচ্ছে police is the looking dash in case. এখানে কি বসবে, কি প্রিপোজিশন বসবে? এখানে বসবে হচ্ছে ইনটু।
সিরাজ সাহেবের বেতন দশ পার্সেন্ট কমানোর পর হ্রাসকৃত বেতন আবার দশ পার্সেন্ট বাড়ানো হলো, তার কতটুকু ক্ষতি হলো? তার হচ্ছে এক পার্সেন্ট ক্ষতি হলো। এটা কমা এবং বাড়ার ম্যাথটা দেখলে হবে। এক হইতে একশো পর্যন্ত সংখ্যার যোগফল কত? এক হতে একশো পর্যন্ত সংখ্যার যোগফল হচ্ছে পঞ্চাশ, মানে পাঁচ হাজার পঞ্চাশ। একশো টাকায় দশটি ডিম কিনে একশো টাকায় চারটি ডিম বিক্রি করলে শতকরা কত লাভ হবে? এর সঠিক উত্তর একশো পঞ্চাশ পার্সেন্ট, কিন্তু এখানে উত্তরে দেওয়া নাই। যারা যে কোনোটাই দাগান নাই তাদের অ্যান্সারটা এটা হয়েছে। কোন নেতা ফরাজি আন্দোলনের নেতৃত্ব দেন? এখানে ফরাজি আন্দোলনের নেতৃত্ব দেন নেতৃত্ব দেন হচ্ছে হাজী শরীয়তুল্লাহ। গ্রামীণ ব্যাংকের ধারণা বাংলাদেশের বাইরে প্রথম কোন দেশে চালু করা হয়, চালু করে আর কি? এটা মালয়েশিয়া। মিয়ানমারের সাথে বাংলাদেশের কতটি জেলার স্থল সীমান্ত রয়েছে? তিনটি জেলার স্থল সীমান্ত রয়েছে। এক্স প্লাস ওয়াই সমান সমান আট হলে এক্স মাইনাস ওয়াই সমান ছয় হলে X square plus Y square মান কত? এটা মান হচ্ছে পঞ্চাশ। অঙ্কটা করে নেবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানে কতটি অনুচ্ছেদ রয়েছে? সংবিধান হচ্ছে একশো তেপ্পান্নটি। বিপুল জনগোষ্ঠীর খাদ্য নিরাপত্তা ও কর্মসংস্থান বৃদ্ধি ও প্রযুক্তি জ্ঞান বিকাশে সর্বোপরি জীবনযাত্রার মান উন্নয়ন ইত্যাদি কিসের সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত? সেটি হচ্ছে অর্থনৈতিক উন্নয়ন। সুশাসনের মূল ভিত্তি কি? আইনের শাসন। গ্রামীণ ব্যাংকের বৈশিষ্ট্য কি? কোনটি? গ্রামীণ ব্যাংকের বৈশিষ্ট্য হচ্ছে আমানত ছাড়া ঋণ দান। আইএলও সদর দপ্তর কোথায়? আইএলও সদর দপ্তর হচ্ছে জেনেভায়, সুইজারল্যান্ডের জেনেভায়। স্বাধীনতা যুদ্ধ অবদান স্বীকৃতি বীর প্রতীকের মানে উপাধি লাভ কতজন? বীর প্রতীকের উপাধি লাভ হচ্ছে চারশো ছাব্বিশ জন বীর প্রতীক। কোন দুই মাস নিয়ে হেমন্তকাল? কোন দুই মাস নিয়ে হেমন্তকাল? সেটি হচ্ছে কার্তিক অগ্রহায়ণ, এটা হচ্ছে হেমন্তকাল। নিচে কোন নদী উৎপত্তি ও সমাপ্তি বাংলাদেশে? উৎপত্তি এবং সমাপ্তি দুইটাই বাংলাদেশে, সেটি হচ্ছে হালদা নদী। ডক্টর মোহাম্মদ ইউনূস তেভাগা খামার প্রতিষ্ঠা করেন, তেভাগা খামার প্রতিষ্ঠা করেন উনিশশো চুয়াত্তর সালে। জুলাই গণঅভ্যুত্থান শহীদ আবু সাইদকে নিয়ে আতঙ্ক অঙ্কিত উন্নত মমশির চিত্রকোণটা অঙ্কন করেন শহীদ কবির। জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁয়তাল্লিশ সালে। ফ্যাসিবাদের জনক বলা হয় কাকে? বেনিতো মুসোলিনি। কোন দেশটি ইউরোপীয় ইউনিয়নের সদস্য নয়? কোন দেশটি ইউরোপীয় ইউনিয়নের সদস্য নয়? সেটা হচ্ছে আলজেরিয়া।
আকাশে রংধনু সৃষ্টির কারণ বৃষ্টির কণা। প্রেসারে কুকার প্রেসারের কুকারে রান্না তাড়াতাড়ি হয় কারণ কি? সঞ্চিত বাষ্প বাষ্পের কি তাপ রান্না সহায়ক করে। স্ট্রোক আকস্মিক অজ্ঞান বা মৃত্যুর কারণ হতে পারে, এটি কি? এটি হচ্ছে মস্তিষ্কে রক্তক্ষরণ ও রক্ত চলাচলে বাধা। কম্পিউটার স্থায়ী স্মৃতিকে কি বলা হয়? রোম। ইমেল আদান প্রদানে এস এম টিপির পূর্ণরূপ কি? ইমেল আদান প্রদানে এস এম টিপির পূর্ণরূপ হচ্ছে সিম্পল মেইল ট্রান্সফার প্রোটোকল। খুব ইম্পর্টেন্ট, এটা অনেক পরীক্ষায় চলে আসে। নিচের কোনটি সামাজিক যোগাযোগ মাধ্যমের প্ল্যাটফর্ম নয় এখানকার মধ্যে? সেটি হচ্ছে গুগল সামাজিক যোগাযোগ মাধ্যমের প্ল্যাটফর্ম নয়। যোগাযোগ প্ল্যাটফর্ম হচ্ছে ফেসবুক আছে, টুইটার আছে, হোয়াটসঅ্যাপ, এটা হলো সামাজিক যোগাযোগ মাধ্যম। সো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।